কঠিন ভিডিও।
ভিডিও করতেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি কথা বলার সুযোগ করে দিলেন। তো যাই হোক, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ রাহাদ ইসলাম।
মোহাম্মদ বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
রাহাদ ইসলাম।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি আপনি কি ভোটার হয়েছেন?
জি জি,
অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি ভোটার হয়েছেন। তো কোন দেশের ভোটার হয়েছেন আপনি? কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে আমাদেরকে একটি বিষয় জানাবেন যে এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এটা আমার আমরা কিভাবে বলতে পারি, এটা এখন যার কপাল আছে সেই সরকার হবে, এখানে আমাদের তো বলার কিছু নাই, ঠিক আছে? এখন জামাত থেকে হতে পারে, bnp থেকে হতে পারে। তাই আমি চাইবো, একান্তভাবে চাইবো জামাত থেকে আসে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, যার কারণে কিন্তু আমি আপনাকে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।